আশা করি সবাই ভালো আছেন। আজকে স্বাগতম আমার নতুন ব্লগে। তো আজকে আমরা আছি হামসা মার্কেট।
হ্যাঁ, হামসা মার্কেট।
এই যে আমার অনেক ব্র্যান্ডের ব্র্যান্ডের জুতা পাওয়া যায়, ঠিক আছে। শেষ করে আইতাছি, আর বড় বড় জুতা না, কারণ আমরা এমনি সময় পাই না।
ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা।
সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, good bye, good night. এই দেন গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে স্বাগতম আমার নতুন ব্লগে। তো আজকে আমরা আছি হামসা মার্কেট।
হ্যাঁ, হামসা মার্কেট।
এই যে আমার সাদেক আর আমি, আমরা যাইতাছি।
এই আল্লাহ জেলা এই সর্বোচ্চ দশ মিনিট ভাইয়া।
কতক্ষণ নাটক লাগবে এতে এগিয়ে যাইতে? তো বহুত দিন পরে আমরা একটা ব্লগ দিচ্ছি, দেখা যাক।
আপনারা আপনার জন্য দোয়া করবেন যে আমরা সামনে আরো ভালো কিছু ভিডিও দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তো সবাই তো সবাই লাইক করতে, সাবস্ক্রাইব করে এবং সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
সবাই সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
তো দেখা যাক আমরা যাই, চলেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে স্বাগতম আমার নতুন ব্লগে। তো আজকে আমরা যাইতাছি হামসা মার্কেট।
হ্যাঁ, হামসা মার্কেট।
এই যে আমার সাদেক আর আমি, আমরা যাইতাছি।
এই আল্লাহ জেলা এই সর্বোচ্চ দশ মিনিট ভাইয়া।
কতক্ষণ নাটক লাগবে এতে এগিয়ে যাইতে? তো বহুত দিন পরে আমরা একটা ব্লগ দিচ্ছি, দেখা যাক।
আপনারা আপনার জন্য দোয়া করবেন যে আমরা সামনে আরো ভালো কিছু ভিডিও দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তো সবাই তো সবাই লাইক করতে, সাবস্ক্রাইব করে এবং সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
সবাই সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
তো দেখা যাক আমরা যাই, চলেন। ওই যে রাস্তা, এই যে পাশাপাশি রাস্তার পাশে এই যে কফি শপ, এবং দেন অনেক সুন্দর এলাকা এলাকার মধ্যে আমরা করছি।
এই কফি শপ সাদিক।
তো অনেক ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করতেছি যে,
হ্যাঁ, আইয়ো চেষ্টা করবো ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো ভালো কিছু দেখা আপনাদেরকে দেখানোর জন্য, ভালো কিছু দেখার জন্য, মানে আরো ভিডিও ভালো, আপনারা দোয়া করবেন আরো ভিডিও যে ভালো কিছু ভিডিও দিতে পারি ইনশাআল্লাহ,
কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা যাক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তবে দেখ, আরো দোয়া করবেন, দেখা যাক আরো চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার জন্য।
আরো ভালো দেওয়ার জন্য।
এই যে রাস্তা যাইতাছি, অনেক কিছু শোরুম দেখতাছি, অনেক কিছু ভালো ভালো দেখতাছি।
কফি শপ দেন সাদিক,
তো ওই যে ওই ওই দিক দিয়েছে মার্কেট, কফি শপ, অনেক কিছু, ঠিক আছে। তো দেখা যাক যাই হামসা মার্কেট। হামসা মার্কেট অনেক ভালো ভালো জিনিস, অনেক কিছু পাওয়া যায়, মানে আমাদের
শুধু পাঁচ টাকা পঁচাত্তর পয়সা ভালো ভালো আইটেমের জিনিস পাওয়া যায়।
ঠিক আছে। তো আমাদের সাধ্য মতে মানে কিছু ইয়া অনুযায়ী আমরা যাইতাছি হামসা মার্কেট।
যাইতেছি ইনশাল্লাহ কিনবো।
দেখা যাক আপনারা দেখামু, তো চলেন দেখা যাক যাই, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। তো দেখাইতাছে হামসা মার্কেট, চলেন করছি। তো অনেক ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করতেছি যে,
হ্যাঁ, আইয়ো চেষ্টা করবো ভবিষ্যতে আরো ভালো কিছু দেখা আপনাদেরকে দেখানোর জন্য, ভালো কিছু দেখার জন্য মানে আরো ভিডিও ভালো আপনারা দোয়া করবেন, আরো ভিডিও যে ভালো কিছু ভিডিও দিতে পারি ইনশাআল্লাহ,
কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা যাক আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দেখ, আরো দোয়া করবেন, দেখা যাক আরো চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার জন্য।
আরো ভালো দেওয়ার জন্য।
এই যে রাস্তা যাইতাছি, অনেক কিছু শোরুম দেখতাছি, অনেক কিছু ভালো ভালো দেখতাছি।
ভবিষ্যতে দেন সাদেক
তো ওই যে ওই ওই দিক দিয়ে মার্কেট, কফি শপ, অনেক কিছু, ঠিক আছে। তো দেখা যাক যাই হামসা মার্কেট। হামসা মার্কেট অনেক ভালো ভালো জিনিস, অনেক কিছু পাওয়া যায়। মানে আমাদের
পাঁচ টাকা পঁচাত্তর পয়সা ভালো ভালো আইটেমের জিনিস পাওয়া যায়।
ঠিক আছে, তো আমাদের সাধ্য মতে মানে কিছু ইয়া অনুযায়ী আমরা যাইতাছি হামসা মার্কেট।
যাইতেছি ইনশাল্লাহ কিনবো।
দেখা যাক আপনারা দেখামু, তো চলেন দেখা যাক যাই আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। তো দেখাইতাছে হামসা মার্কেট, চলেন।
ওয়ালাইকুম গাইস, এখন আমরা যাচ্ছি খামসা মার্কেট আপনাদেরকে ব্লগ ভিডিও দেখার জন্য। আমরা অপেক্ষায় রয়েছি খামসা মার্কেট আসার জন্য, অপেক্ষায় আছি। এই যে আমার সাদেক, সাদেক আপনি কিছু কন?
হ্যাঁ এই
গাইস আমরা আছি
হুম সব কিছু পাওয়া যায়।
আইয়ে এভরিথিং সব পাওয়া যায়,
আমার বন্ধু হয় সবসময়, আমি আই না কোনো সময়।
এভরিথিং সব কিছু পাওয়া যায়। আমি সপ্তাহে মনে করেন একবার নাইলাম
এসো আচ্ছা, দেওয়া যাওয়া যাক, কি পাওয়া যায় কি দেওয়া যাক।
হ্যাঁ
এই যে অনেক কিছু আছে, অনেক সুন্দর হামসা মার্কেট।
সব পাওয়া যায়।
আর এদিক যাই, কি কি কিনবা তুমি?
কিনবো কিনা যেটা পছন্দ হয় এটা তেমন চাই কিনতাম,
হ্যাঁ সব কিছু পছন্দ হয়, কিন্তু কিন্তু কিনতে পারি না আমরা।
সবই কিনা তেমন চাই। পারি না দেশে যাইতাম, ও পারি না, ও পারি না দেশে যাইতাম।
দেখা যাক, সব কিছু আছে, বেড আছে, ইয়ে আছে, সেই আছে, সব কিছু আছে।
এখন জুতা কিনবো।
জুতা কিনবা? জুতার মার্কেটে ঢুকছো, অনেক ব্র্যান্ডের ব্র্যান্ডের জুতা পাওয়া যায়, ঠিক আছে।
গাইস
এই দেন গাছ, কত সুন্দর সুন্দর পেন্টিং। হ্যাঁ ইয়া পেন্টিং দেখলে মনটা জুড়াই যাইতাছে পেন্টিং। স্বর্ণের ইয়া, স্বর্ণের কেটনি।
হ্যালো হ্যালো
সাদিক এই যে স্বর্ণের কেটনি সাদিকে কি কিনলে? সাদিক সাদিক অনেক কিছু কিনছে সাদিকে।
সাদিক কিনছি, রুম স্প্রে কিনছি, তারপরে গায়ে স্প্রে কিনছি, ঠিক আছে, আতর কিনছি,
আমরা অনেক কিছু কিনলাম। আর এ প্লাস্টিক জিনিস,
মাসুর ডালি কিনছি। আপনার
এখানে সব কিছু পাওয়া যায়।
এভরিথিং সব কিছু দেওয়াও এখন কিছু
আনতেছে সারা ইয়া ঘুরা সিরা আবার গান নাই আমার আছে। এই যে অনেক কিছু পাওয়া যায়, আপনার সাধ্য মতো অনেক কিছু পাওয়া যাবে এখানে, ঠিক আছে। আর আমরা অনেক কিছু কিনে এসে ঘুরতে ঘুরতে এই যে।
না, যেটা মন চাইছে কিনছি, আরো কিনবো,
আর এগুলা কি রে? এগুলা ইলেকট্রিক জিনিস।
বেতন পাইলে আসবেন আবার।
তো সামনে যাই কি কিনুন যা দেখি।
একটা সার্ফ এক্সেল লাগে।
আমরা হামসা মার্কেটতে বাইরে হয়ে গেলাম, তো দেখলাম তো অনেক কিছু, তো অনেক কিছু কিনছি আমরা।
খাইছি।
এই যে দেন, এই যে দুই ব্যাগ, এখানে এটা হচ্ছে ডিম।
হ্যাঁ, বহুত কিছু কিনছি, ডিম, আন্ডা,
এই যে আমার সাদিকে অনেক খুশি। তো দেখা যাচ্ছে যে অনেক কিছু কিনলাম।
ভালো লাগে ভাই। প্রবাসে কেনাকাটা করলে
এই যে আপনার বিল এসে মোট আপনার পঁচাত্তর রিয়াল বিশ পয়সা, ঠিক আছে। এখানে মানে বাংলাদেশে অনেক এটাই, ঠিক আছে, প্রায়
বাংলাদেশে প্রায় আড়াইশো উনত্রিশশো টাকা আসছে,
না না
আরো বেশি মিয়া।
যেমনই আড়াইশো উনত্রিশশো এমনি এর কাছাকাছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, মানে আমরা রুমের দিকে যাইতাছি। তো ব্লগটা শেষ করে যাইতাছি, আর বড় করা যেত না, কারণ আমরা এমনি সময় পাই না।
হ্যালো ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা।
সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই, গুড night, আল্লাহ হাফেজ।